যশোরের শিল্পশহর নওয়াপাড়ায় ব্যবসায়ীকে বালুতে পুঁতে রেখে চার কোটি টাকা আদায়ের অভিযোগ নিয়ে তোলপাড় চলছে। প্রায় এক বছর আগের এ ঘটনায় এখন অভয়নগর থানা ও আর্মি ক্যাম্পে অভিযোগ করেছেন ঘটনার শিকার ব্যবসায়ী শাহনেওয়াজ কবির টিপুর স্ত্রী আসমা খাতুন। অভয়নগর উপজেলা নওয়াপাড়া পৌর বিএনপির সদ্য বহিষ্কৃত সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান জনি ও নওয়াপাড়া প্রেসক্লাবের সাধারণ সম্পাদক মফিজ উদ্দিন এই চাঁদাবাজির ঘটনায় জড়িত বলে অভিযোগে উল্লেখ করা হয়েছে। অভিযোগ পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন অভয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল আলিম। ঘটনার শিকার ব্যবসায়ী শাহনেওয়াজ কবির টিপু নওয়াপাড়ার জাফরিদি এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী। অভিযোগকারী আসমা খাতুন জানান, গত বছর দোসরা সেপ্টেম্বর সকালে দশটায় ব্যবসায়ী শাহনেওয়াজ কবির টিপুকে সুকৌশলে শওকত হোসেন হীরা নামের এক ব্যক্তি নওয়াপাড়া পৌর বিএনপির তৎকালীন সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান জনির অফিসে ডেকে নিয়ে যান। টিপুকে ওই অফিসে ডেকে নিয়ে যাওয়ার পর আসাদুজ্জামান জনি মারধর করেন এবং অস্ত্রের মুখে জিম্মি করে দুই কোটি টাকা চাঁদা দাবি করেন। এরপর টিপুর স্ত্রী আসমা খাতুন সাউথ বাংলা ব্যাংক থেকে বিএনপির নেতা আসাদুজ্জামান জনির প্রতিষ্ঠানের অ্যাকাউন্টে দুই কোটি টাকা real time gross settlement R T G S করেন। টাকা পেয়ে ওই দিন ব্যবসায়ী টিপুকে ছেড়ে দেওয়া হয়। তিনি আরও জানান, ওই ঘটনার ষোলো দিন পর আঠারোই সেপ্টেম্বর সকাল আনুমানিক নয়টার দিকে ব্যবসায়ী টিপু গ্রামের বাড়ি চলিশিয়া থেকে মোটরসাইকেল যোগে বাজারে যাচ্ছিলেন। পথিমধ্যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স গেট পার হলে সৈকত হোসেন হীরা তার গতিরোধ করেন। এরপর বেলা তিনটা পর্যন্ত টিপুর মুঠোফোনটি বন্ধ পাওয়া যায়। পরে জানতে পারেন টিপুকে বিএনপির নেতা আসাদুজ্জামান জনির কণা ইকো পার্কে নিয়ে যাওয়া হয়েছে। এরপর টিপুর স্ত্রী সেখানে গেলে আসাদুজ্জামান জনি, সম্রাট হোসেন ও নওয়াপাড়া প্রেসক্লাবের বর্তমান সাধারণ সম্পাদক মফিজ উদ্দিন আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে আবারও মারধর করে। এরপর বুক অবধি গর্ত করে বালু চাপা দিয়ে আরও দুই কোটি টাকা দাবি করা হয়। এ সময় ব্যবসায়ী টিপু বাধ্য হয়ে তার ম্যানেজারকে ফোন করে টাকা দিতে বলেন। এরপর ম্যানেজার সাংবাদিক মফিজের অ্যাকাউন্টে পূবালী ব্যাংক থেকে আটষট্টি লাখ ও সাউথ বাংলা ব্যাংক থেকে বত্রিশ লাখ টাকা রিয়েল টাইম ক্রস সেটেলমেন্ট করেন। এ সময় মফিজ আরও এক কোটি টাকার চেক আদায় করেন। পাশাপাশি জনির নামে ক্রয়কৃত তিনটি ও দিলীপ সাহার নামে ক্রয়কৃত তিনটি একশো টাকার ফাঁকা স্ট্যাম্পে স্বাক্ষর করে নেওয়া হয়। এই ঘটনা কাউকে জানালে প্রাণনাশের হুমকি দিয়ে ছেড়ে দেওয়া হয়। গত বছরের সেপ্টেম্বরের এই ঘটনায় গত তিরিশ জুলাই অভয়নগর থানায় ও একত্রিশে জুলাই অভয়নগর আর্মি ক্যাম্পে লিখিত অভিযোগ দিয়েছে ভুক্তভোগী ব্যবসায়ীর স্ত্রী মুসাম্মত আসমা খাতুন। এই অভিযোগ জানাজানি হওয়ার পর এই ঘটনা নিয়ে গোটা যশোরে তোলপাড় সৃষ্টি হয়েছে। আর এই ঘটনার পর থেকে পৌর বিএনপির সদ্য বহিষ্কৃত সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান জনি ও নোয়াপাড়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মফিজউদ্দিনের মুঠোফোন বন্ধ হয়েছে। তাই অভিযোগের বিষয়ে জানতে নোয়াপাড়া পৌর বিএনপির সদ্য বহিষ্কৃত সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান জনি ও নোয়াপাড়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মফিজউদ্দিনের মুঠোফোনে কল দিয়ে বন্ধ পাওয়া গেছে। তবে জেলা বিএনপির সভাপতি সৈয়দ সাবিরুল হক সাবু বলেন, সংগঠন বিরোধী কর্মকাণ্ডের অভিযোগে জনির বিরুদ্ধে আগেই ব্যবস্থা নেওয়া হয়েছে। সে এখন আমাদের কেউ না। ব্যবসায়ীর কাছ থেকে টাকা আদায় সম্পর্কে কোনো তথ্য জানা নেই। তার কর্মকাণ্ডে আমাদের দল কোনো দায় নেবে না। এ বিষয়ে অভয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল আলিম জানায়, ঘটনার শিকার ব্যবসায়ী শাহনেওয়াজের কবির টিপুর স্ত্রী আসমা খাতুনের অভিযোগ পেয়েছেন। অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে, এরপরে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।